আমি হচ্ছি সার্কুলার ম্যান। এই দেশে সরকারি চাকুরির যত সার্কুলার আসে সব আমিই দেই। আর আমাদের দেশে আল্লাহর রহমতে শিক্ষিত বেকারের ভরপুর ফলন, তার জন্য কামাইও হয় মাশাআল্লাহ অনেক ভালোই। আর মনে করেন লোক লাগবে 5 জন, সরকারের সার্কুলার দিলে আবেদন করে লক্ষ লক্ষ পোলাপান, একজনের কাছ থেকে যদি 100-150 করে মাইরা খাই তাহলে বুঝেন লক্ষ লক্ষ পোলাপানের কাছ থেকে কত টাকা মারি।
আল্লাহ তুমি তো সবই দেখছাও, আমি যা করতেছি সবই বাধ্য হয়ে অ্যাপ্লাই করতে করতে আমার জীবন শেষ, তাও চাকরি পাইতেছি না। আল্লাহ আমি যেখানে লাভ দিব, আল্লাহ তুমি আমার একটু দেহ, আমি যিনি দুঃখ না পাই।
কি করলা বাবু, এটা মোর মান যাতে মনে হয় ভাঙ্গা গেছে।
দূর মিয়া, নিজে তো মরবেন মরবেন, আমগো নিয়ে মরবেন।
কি হইলো? কিছুই তো হইলো না, আবার কষ্ট করে এত উপরে উঠা লাগবো।
কি হয়েছে তোমার বাবু, তুমি মরবার থাকতেছ কে?
মরবার চাই না তো, ঠ্যাং ম্যাং ভাঙবার যাইতেছি, নুই লইবার যাইতেছি।
পঙ্গু কেন কেন?
আর ভাই এই বিএ পাস করছি মেলা আগে, সরকারি চাকরির যত সার্কুলার আছে সব অ্যাপ্লাই করছি ভাই, তারপরও চাকরি হয় না। মানে অ্যাপ্লাই করতে করতে নিজে তো ভুত্তা হয়েছি, বাপের পেঁচ দা ভুত্তা করছে। এই কারণে গাছটা লাভ দিয়েছি যিনি পঙ্গু, ওই মানুষ একটু সহানুভূতি দেয়, টাকা পয়সা দেয়, চাকরির অ্যাপ্লাই তো চালাই যাওয়া লাগবে।
এইসব বাদ দাও বাপু, তুকার ছাত্র না হইলে এইসব চাকরির ইন্টারভিউ করে কোনো লাভ নাই। আমি বয়সকালে মেলা দিছি, এ আমার কত টাকা যে ফুরাইছে তোমার কইয়া পারম না। আমার যে এত টাকা ফুরাইছে তোমার দাদির পিছনে এত টাকা আমি শেষ করি না যত টাকা এই চাকরির পিছনে শেষ করছি, বুঝছাও? এইসব বাদ দিয়ে দাও।
বাদ যে দিবার কাউ, নিজেরা তো তুখার ছাত্রই মনে করি, তুখার ছাত্র না হইলে কি আর বিএ পাস করি?
এই ওভার কনফিডেন্স জন্যই তো বাপরে দেউলিয়া বানাইছাও। যতটা সময় এই চাকরির পিছনে দিছাও, এই সময়টা যদি ব্যবসার পিছনে দিতে, এতদিন বিজনেস ম্যাগনেট হয়ে যাইতে।
ঠিক হয়েছে দাদু, এই যত টাকা আমি অ্যাপ্লাই পিছনে খরচ করছি, এই টাকা আমি একটা আইফোন কিনে পারতাম, আর একটা আইফোন কিনে ঠিক আছে আমি টিকটক সেলিব্রিটি হইতে পারতাম, আর সেলিব্রিটি হয়ে প্রিন্স কাট সেলুন দিয়ে পারতাম।
ভাই দাদা আমার চোখ খুলে গেছে, আমি এর ভিতরে নাই, আর অ্যাপ্লাই ম্যাপ্লাই এর ভিতরে নাই।
তাইলে চলো যাই সার্কুলার অফিসে, এতদিন যত টাকা দিয়ে অ্যাপ্লাই করছি সব টাকা নিয়ে আসি, চলো।
হ্যাঁ দাদু আপনি ভালো কথা কইছেন, চলো চলে।
ওই আমার ধর, নিয়ে যা।
না, এভাবে আর কাজ হচ্ছে না। শিক্ষা বোর্ডে ফোন দিয়ে নিই। হ্যালো শিক্ষা বোর্ড, আপনারা কি শুরু করছেন? এগুলো কি শুরু করছেন? আপনাদের জন্য আমার লক্ষ লক্ষ কাস্টমার মার যেতেছে। এই যে আগের বছরও আপনারা এই যে 23% দিচ্ছেন ফেলের হার, আপনারা তো দেখতেছেন ফেল, আর আমি দেখতেছি আমার কাস্টমার। পরের বছর থেকে আমি 100% পাশের হার দিবেন, যেন আমার কাস্টমার নষ্ট না হয়, আমি বেশি বেশি টাকা ইনকাম করতে পারি, টাকা কামাবো ভরপুর।
দাদু আজকে কিন্তু টাকা নিয়ে লাগবো, জীবনে কম টাকা পয়সা হয় নাই দেইনি কে, আজকে টাকা সব নিয়ে আই লাগবো কিন্তু।
হ্যাঁ চলো নাও, আগে ভিতরে যাই, চলো।
নাও তাতে নাও।
এভাবে তো আর হচ্ছে না, সরকারি চাকরির ডিমান্ডটা বাড়াইতেই হবে। কি যে করি। হ্যালো আন্টি, আপনার মেয়েদেরকে সরকারি চাকরি ছাড়া কোনো ছেলের সাথে বিয়ে দেবেন না। আর আপনার মেয়েদেরকে বোঝাবেন সরকারি চাকরি মানে সুখ শান্তি টাকা।
ও সারাশি,
আসো আসো, কিন্তু দরজাটা একটু লাগিয়ে দিয়ে এসো।
আমাকে টাকা পয়সা সব ফেরত দেন।
কিসের টাকা?
এতদিন যে আবেদন করছে এই টাকা দেন আমাকে।
আবেদন করেছো বেশ ভালো কথা, যাও পরীক্ষা দাও।
পরীক্ষা তো দিছি,
তাহলে তো বেশ ভালো কথা, তাহলে যাও রেজাল্টের অপেক্ষা করো।
রেজাল্টও দিছে, আমার চাকরি ধরলা।
তাইলে আর কি, টাকা মার
মায়ের মানে আমাকে টাকা পাই টু পাই হিসাব দিবে, হিসাব দেও,
আমাকে টাকার যদি হিসাব না দেন আমরা আর জীবনেও কিন্তু আবেদন করুম না। এম বলে বাপরে কুত্তা করছি, আমাকে কাছে টাকা পয়সা আর নাই।
হিসাব দেও টাকার।
দেন তাদের হিসাব দেন।
অ্যাপ্লাই করা বন্ধ করবে একা বাপুরা, ব্যাংকের লোন নেওয়া দরকার পড়লে। বয়স তো তোমাকে আছেই, 30 বছর পর্যন্ত চেষ্টা করতে থাকো, যদি লাইগা যায় কাস্টমার তো বাঁচাই রাখা লাগবো।
ওই আশায় থাকতে থাকতে তো এই বুড়ে হয়ে গেলাম, না পেলাম চাকরি না পেলাম চাকরি। 30-এর পরে কি আর বিয়ার ইচ্ছা থাকে?
দাদা আপনি ঠিকই কইছেন।
এ বেটা, তোমাকে আবুল তাবুল কথা শোনার টাইম আমার কাছে নাই। আমার আবার চাকরির বয়স বাড়াইতে হবে, ডেট ওভার কাস্টমারদের তো আবার ফেরতও আনতে হবে।
তুমি তো আমার কোমরটা ভেঙে দিছাও, এখন আবার তোমার মতো গাছ হইতো আমার পাওটা ভাঙ্গা লাগবে।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।